আজকে অ্যাডভোকেট সাইফুল ইসলামের বাড়িতে শোকের মাতম চলতেছে তার পরিবারের লোকের কান্নাকাটি করে আত্মহারা হয়ে যাচ্ছে তারা নিজেদেরকে শান্সনা দিতে পারতেছে না কেন আমাদের ভাইকে হত্যা করা হলো কি অপরাধ চট্টগ্রামে এই ঘটনা জানা ঘটিয়েছে সারা দেশ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানো হচ্ছে আমরা প্রধান উপদেষ্টা দপ্তর ইউনস সাহেবকে বলতে চাই এবং প্রশাসনের ভাইদেরকে বলতে চাই অতি দ্রুত এই ঘটনার সাথে যে সমস্ত ক্যাদার মাস্তানেরা জড়িত প্রত্যেকটা আসামিকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে আজকে চট্টগ্রামে যে ঘটনা ঘটেছে ইস্কনের একজন জঙ্গি নেতা তাকে গ্রেফতার করে আজকে আদালতে হাজির করার সময় সেখানে কিছু বিশৃঙ্খল ঘটিয়েছেন এদেশের নিষিদ্ধ সংগঠনের লোকেরা কথা বলে ঠিক না আমরা বলতে চাই এই আদালত চত্বরের পাশে একজন আইনজীবী তরুণ একজন আইনজীবী অ্যাডভোকেট সাইফুল ইসলাম ভাইকে যারা পিটিএ অমানুষের মতো হত্যা করেছে এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত প্রত্যেকটা হত্যাকাণ্ডের ফুটেজ দেখে দেখে বিচার করতে হবে কথা বলে ঠিক কেনা আমার ভাইয়েরা আমরা অবাক হয়ে যাচ্ছি কারা এরা এত বড় সাহসেরা কোথায় পাইল চট্টগ্রামের আদালত চত্বরের পাশে একজন ভাইকে যিনি তরুণ একজন অ্যাডভোকেট তাকে এলো পাতারি ভাবে এমন ভাবে পিটাইয়া জবাই করে হত্যা করেছে আমরা দেখতে পেয়েছি কিছু হেলমেট বাহিনী যাদের হাতে রামদা ছিল যাদের হাতে বড় বড় সুরি ছিল বড় বড় অস্ত্র ছিল আমরা বলতে চাই ফুটেজ থেকে থেকে এই হত্যাকাণ্ডের সাথে যারাই জড়িত তাদেরকে ধরে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যাতে বাংলাদেশের শান্ত পরিবেশটাকে আর কেউ অশান্ত না করতে পারে এই দেশের মানুষের জীবন নিয়ে কাউকে সিনেমিনি খেলতে দেওয়া হবে না কথা বলে ঠিক এর আর কোন মা যেন তার সন্তানকে না হারায় আজকে অ্যাডভোকেট সাইফুল ইসলামের বাড়িতে শোকের মাতম চলতেছে তার পরিবারের লোকের কান্না কাটি করে আত্মহারা হয়ে যাচ্ছে তারা নিজেদেরকে সান্ত্বনা দিতে পারতেছে কেন আমাদের ভাইকে হত্যা করা হলো কি অপরাধ চট্টগ্রামে এই ঘটনা যারা ঘটিয়েছে সারা দেশ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানো হচ্ছে আমরা প্রধান উপদেষ্টা দপ্তর ইউনুস সাহেবকে বলতে চাই এবং প্রশাসনের ভাইদেরকে বলতে চাই অতি দ্রুত এই ঘটনার সাথে যে সমস্ত ক্যাডার মাস্তানেরা জড়িত প্রত্যেকটা আসামিকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে কারাই সাহস পেয়েছে বাংলাদেশের কিন্তু শেষ খেলা ওরা খেলতেছে এটা শেষ ট্রাম কাঠ খেলার চেষ্টা করতেছে বিদায় কারো পাতানো ফাঁদে পা দেওয়া যাবে না শান্ত থাকুন ধৈর্য ধারণ করুন প্রশাসনের ভাইদেরকে কাজে সহযোগিতা করুন নিজেরা কেউ আইন হাতে তুলে নেবেন না কথা ক্লিয়ার ওরা খেলতে চাইছে আমাদেরকে নিয়ে ওরা দাঙ্গা বাজাইতে চাইছে ধর্মীয় দাঙ্গা ফিতনা ফ্যাসাদ বাজায়া আমাদেরকে গৃহযুদ্ধের দিকে ধাবিত করার একটা নীল লক্ষ বাস্তবায়ন করার জন্য ওরা বহুমুখী ষড়যন্ত্র করতেছে বিদায় ওদের ষড়যন্ত্রের জালে ওদের পাতানো ষড়যন্ত্রের ফাঁদে আমরা পা দেব না চট্টগ্রামের ঘটনা চট্টগ্রামের প্রশাসন জানাবে আমরা কতটুকু করতে পারি খুব বেশি হলে মানব বন্ধন করব প্রতিবাদ করব প্রতিবাদের জোর তুলব বিচারের দাবি করব কথা বলে ঠিক না কিন্তু ওরা কিন্তু ষড়যন্ত্র করতেছে যাতে আমরা মিজেরা নিজেরা যুদ্ধ করি নিজেরা নিজেরা মারামারি করি এরা কারা বুঝতে পারতেছেন না ক্ষমতা হারিয়ে পাগল হয়েছে যারা এরা নানামুখী ষড়যন্ত্র করতেছে কখনো রিক্সাওয়ালার সুরতে কখনো আনসারের সুরতে কখনো হিজরার সুরতে কখনো পতিতার সুরতে কখনো অমুসলিমের সুরতে কখনো আদিবাসীর সুরতে এরা নানামুখী ষড়যন্ত্র বাংলাদেশে খেলতেছে সর্বশেষ ইস্কানের রূপ নিয়ে হাজির হয়েছে এই যে আছে না এইটা রূপ নিয়ে হাজির হয়েছে এটা হলো সর্বশেষ খেলা কথা কেন রাগ করতেছেন আপনারা ওদের ফাঁদে পা দেয়া যাবে ধৈর্য ধারণ করুন সবর করুন আল্লাহর কাছে বেশি বেশি করে তাও বা করুন তোয়া করুন ইনশাল্লাহ বিজয় আমাদের হবে ইনশাল্লাহ বিজয় আমাদের হবে ইনশাল্লাহ এটাই সম্ভবত শেষ টাম কাট ওদের শেষ খেলা শুরু হয়ে গেছে বিদেশি মিটিয়ে অপবর চালানো হচ্ছে আমাদের বাংলাদেশেও কিছু মিডিয়াতে বলতেছে হিন্দু সন্দেহ হয় আইনজীবীকে হত্যা করা হয়েছে উল্টা পাল্টা নিউজ ছড়াবেন না সময়ের পরিবর্তন হলে একটা চ্যালেঞ্জ থাকবে না কথা বলা ঠিক কেন দেশের বিরুদ্ধে উল্টা পাল্টা নিউজ প্রচার করবেন না পাশের দেশ মিডিয়া ভারতে আছে তো রিপাবলিক বাংলা রিপাবলিক বাংলা এরা তো মনে করেন বাংলাদেশের কোনো একটা নিউজ যেটা ঘটনা ঘটবে তার উল্টোটা প্রচার প্রচার কথা বলেন ঠিক এই জন্য আমরা বলতে চাই আমাদেরকে সচেতন থাকতে হবে ঘটনা কি সত্য যেটা সেটা প্রচার করতে হবে আমাদের দেশের সকল মিডিয়া চ্যানেল আলা ভাইদেরকে বলতে চাই ইউটিউবার ফেসবুক সোশ্যাল মিডিয়াতে যারা কার্যক্রম চালান নিউজ প্রচার প্রসার করেন একটু সতর্কতার সহিত প্রচার করবেন যাতে সঠিকটা আপনারা তুলে ধরতে পারেন আল্লাহ সমস্ত ভাইদেরকে সঠিক বোঝদান করুন জোরে বলুন আমি তাহলে আমরা শান্ত থাকবো তো ইনশাল্লাহ আমরা ধৈর্য ধারণ করব তো ইনশাল্লাহ চূড়ান্ত বিজয় আমাদের হবে ইনশাল্লাহ চুরান্ত বিজয় আমাদের হবে ইনশাল্লাহ কথা বলেন ঠিক কিনা যুগে যুগে নবী কাজ করেছিলেন তাদের দাওয়াতি কাজেও কা ফেরে ব্যয় মানা বাধার পাচিরি তৈরি করে দিয়েছিলেন এরপরে আল্লাহর পাইগাম না শত বাধার পাচির ভেঙে আল্লাহর আল্লাহর প্রতি মানুষকে দাওয়াত দিয়েছেন কথা বলে ঠিক না আপনার আমার প্রিয় নবী কালিমার দাওয়াত দিকে গিয়ে করোনার প্রসার করতে গিয়ে মার খেয়েছেন রক্ত জড়িয়েছেন দান দান শহীদ হয়ে গেছেন সাহাবা একরাম দিনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন রক্ত জড়িয়েছেন জীবন দিয়েছেন ও বাংলার মুসলমান উনিশশো সালে এদেশের মাটির জন্য এদেশের স্বাধীনতার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা যদি জীবন দিতে পারেন রক্ত দিতে পারেন দুই সালে শহীদ আসার সালেমকে বিদায় করে দেওয়ার জন্য এদেশের পনেরোশো চব্বিশ জন মানুষ যদি রক্ত দিতে পারেন জীবন দিতে পারেন প্রয়োজন যদি হয় আল্লাহর জমিনে আল্লাহ তিনকে প্রতিষ্ঠিত করতেকে গিয়ে কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করতে গিয়ে নবীদের মতো সাহাবাই গ্রামদের মতো বুকের তাজা রক্ত দিতে কারা কারা রাজি দুই হাত তুলে দেখা জাহান নামে কেন গেল কারা তাদেরকে নিয়ে গেল সাতষট্টি নাম্বার আয়াতে আল্লাহ পাক সেই কথা জানিয়ে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকালু রাব্বানা ইন। সেদিন তারা বলবে হে আমাদের আমরা দুনিয়াতে নেতাদের কথা মানতাম বড়দের কথা মানতাম ওরা আমাদেরকে পথ পুষ্ট করে জাহান নামে নিয়ে এসেছে কি বুঝলে বুঝলে কি বুঝলেন কথা কি শুনতেছেন আপনারা অকলুরপ্পা না তারা বলবে হে আমাদের র ইন্না আত আঙা আমরা দুনিয়াতে নেতাদের কথা মানতাম অকবার আনা বড়দের কথা মানতাম ফাদল্লু না তারা আমাদেরকে কি করেছে পদভুষ্ট করেছে গুমরাহি বানাইছে মিসগাইড করেছে ভুল পথে পরিচালিত করেছে ভুল ইনফরমেশন দিয়েছে তাহলে দুই শিরোনির মানুষ মানুষকে নিয়ে গেল এক নাম্বার নেতা আর দুই নাম্বার হলো মুরুবী যাকে আপনি বড় মানবেন এখন এই নেতা আর দুই জনের উন্মোচন করার দরকার আছে না নাই যদি আপনারা অনুমতি দেন সাহস দেন তাহলে বলবো আর যদি বলেন না নেতার আলোচনা বাদ দেন মুরুব্বির আলোচনা বাদ দেন তাহলে আমি অন্যায়ের ধরি বলবো বলবো তাহলে এদিক খেয়াল করেন তারা কি বলবে জানেন সেদিন তারা কি বলবে জানেন রব্বানা মিনাল আল্লাহ হে আমার এই সমস্ত নেতা এই সমস্ত মুরব্বি যাদের কারণে আজকে আমরা জাহান্নামের আগুনে চলতেছি এই সেই নেতা কর্মী নেতার কাছে যা কি বলবে এই সেই নেতা

এখন চিন্তা করেন কোন নেতা আপনার জাহান নামে নিয়ে গেল বলবো আগে আমি ইসলামিক নেতা কেমন তাদের কোয়ালিটি কেমন তাদের গুণগুলো কেমন সেটা আগে বলবো এরপরে ওদের মুখোশন মোশন করে দিয়ে আমরা দোয়া করবো আর এর ফাঁকে যুবকদের ওয়াজ হবে মা বোনদের ওয়াজ হবে কারণ এখানে আমি দুই একটা ঘটনা মহিলাদেরকে নিয়ে টান কথা কয় না ভাই দোয়া করবো ভালো লাগে দোয়া করলে ভালো হয় একটা তাকবিধ লাগে তাকবিদ